নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমরাও ভালো আছি। এই বেরিয়ে গেলাম কোথাও যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি সেটা তো বলবোই। তো এদিকে প্রথমে চলে আসলাম একটু বাজারে। তো বাজারে এসে আমার বর এই যে ফুল, তারপর এই যে পায়রা নিয়েছে। তো এগুলো দেখে তো বুঝতেই পারছেন কিছু না কিছু একটা ব্যাপার আছে। তারপরে যে মায়ের শাড়ি, সব কিছু নিয়ে আমাদের বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে আসার পর আমার বর ওই যে দুটো পায়রাকে ছেড়ে, মানে ওদের পায়ে তো সুতো বাঁধা ছিল, তো ওদেরকে একটু ছাড়লো। তো আমি আবার বলছিলাম যে এদিকে ছাড়লে যদি আবার উড়ে চলে যায়, তো বললো না না, ও উড়বে না। তো তারপর মন্দিরে চলে আসলাম, আমাদের ঘরের সঙ্গেই আমাদের মায়ের মন্দির। তো মন্দিরে চলে এসে আগে সব মানে মায়ের পুজোর সব কিছু রেডি করলাম আমরা দু তিনজন মিলে। তো সব কিছু রেডি করে তারপর ঠাকুরমশাই পুজোতে বসে গেলেন। তো এদিকে আমার বরকে দিয়ে ও মাকে দুটো পায়রা মানত করেছিল তো দেবে, তো আমাদের বিয়ের আগেই করেছিল। তো মায়ের কাছে মায়ের সন্তানরা যদি কিছু মায়ের কাছে চায়, মনোবাসনা মায়ের চরণে জানায়, তো মা পূরণ তো করেই। হ্যাঁ, কিছু দিন আগে হতে পারে, কিছুদিন পরে। তো সেটাই তো আমরা পরে যখন কাউকে কিছু দেন তো সেটার ভরসা আমরা রাখতে পারি না। তো যাই হোক, এগুলো বলে লাভ নেই। তো আমার ভিডিও চলে যাবে যদি আমি এখন এগুলো গল্প বলতে যাই। তো এদিকে মায়ের পুজোটা আমার বর দিয়ে দিল, দিয়ে এদিকে এই যে দুটো পায়রাকে মায়ের চরণে উৎসর্গ করে ছেড়ে দিয়েছে। তো এদিকে আমার ছোটো ননদটা ছোটো ছোটো ক্লিপগুলো নিয়েছিল। তো এদিকে পুজো দেয়, ওই পুজোটা হওয়ার পর আমরা মায়ের চরণে অঞ্জলি দিয়ে দিচ্ছি। তো আমার বর, আমার শাশুড়ি, আমার পরিবারের সকলেই প্রায় আছেন। তো অঞ্জলি মায়ের চরণে দেওয়া হয়ে গেছে। তো মাকে বলেছি যে ভুল ত্রুটি তো হতেই পারে মা, ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো বলে তারপর এদিকে প্রসাদও খাওয়া শুরু হয়ে গেছে। তো আমরা প্রসাদ টসাদ খেয়ে তারপর আবার বাড়ি চলে আসলাম।